আমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, আজ আমি তোমাদেরকে জানাবো নেতাজি ওপেন ইউনিভার্সিটির যে স্টাডি সেন্টার আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কোন কোন জায়গায় কোন কোন শহরে স্টাডি সেন্টার আছে সেগুলো তোমাদের জানাবো। দেখো, তোমরা জানো যে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় এবং রবীন্দ্র মুক্ত বিদ্যালয় এবং চাকরি সংক্রান্ত আপডেট আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। তো নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা ভাবছো যে ভর্তি হবে কিন্তু স্টাডি সেন্টার সম্পর্কে তেমন একটা জানো না, ধারণা নেই, সেই স্টাডি সেন্টারের ঠিকানা এবং ফোন নাম্বার সহকারে কিন্তু ওদের আজকে জানিয়ে দেবো। নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে কিন্তু আর্টস, কমার্স এবং সায়েন্স প্রভৃতি সাবজেক্টের ওপর কিন্তু পড়াশোনা করা হয় এবং এখান থেকে স্পেশাল বিএড করা হয়। তারপরে আরও নানা রকম লাইব্রেরি সায়েন্স নিয়ে পড়া যায়, তারপরে অনেক রকম বিষয়ের ওপর কিন্তু পড়াশোনা এখানে করা যায়। তো সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো শুরু করি। দেখো, এখন আমি আছি wbnsou.ac.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় বা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, ঠিক আছে। এখানে হচ্ছে যদি আমরা স্টাডি সেন্টার সম্পর্কে জানতে চাই, তো দেখো একটু নিচের দিকে চলে আসতে হবে। একটু নিচের দিকে আসার পর এখানে দেখতেই পাচ্ছ যে স্টাডি সেন্টার বলে একটা অপশন আছে আলাদা করে, এখানে হচ্ছে টাচ করতে হবে। করার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে। এটা আমি ফোন থেকে করছি, তোমরা ফোন থেকে ডেস্কটপ মোডেও করে নিতে পারো। দেখো অনস্ক্রিনে কিন্তু পেজটা খুলে গেল। এইখানে তোমাদের জানাবো যে কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে। দেখো, নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করা এবং রেগুলার কলেজে পড়াশোনার এই দুটোর মান কিন্তু একই, কোনো রকম কম বা বেশি নেই, ঠিক আছে। দুটোর মান একই। এখান থেকে পড়াশোনা করেও তোমরা হায়ার স্টাডিজের জন্য অন্য কিছু করতে পারবে, অন্য পড়াশোনা এবং যে কোনো চাকরির পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। কোনো রকম কোনো প্রবলেম নেই। দেখো নেটটা কিন্তু একটু স্লো, তোমরা একটা বুঝতেই পারছো, এর জন্য কিন্তু এটা খুলতে একটু লেট হচ্ছে। এবং নেতাজি ওপেন ইউনিভার্সিটি, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় এবং চাকরি সংক্রান্তিত আপডেট পেতে কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে বন্ধুদেরকেও জানার সুযোগ করে দিও। নেটটা আজকে যথেষ্টই স্লো। হ্যাঁ, দেখো এখানে কিন্তু একটু নিচের দিকে আসলে পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই দেখো এখানে list of learner support centre UG, আর একটা হচ্ছে পিজি অ্যান্ড আদার্স, আর এটা হচ্ছে বিএড স্পেশাল এডুকেশান। যারা বিএড করতে চাইছো তারা এই জায়গাটায় ক্লিক করতে হবে, যারা ইউজি কোর্স করতে চাইছো তারা এটা, যারা পিজি মানে পোস্ট গ্র্যাজুয়েট করতে চাইছো তারা এখানে কিন্তু গিয়ে দেখতে পারবে। এটা হচ্ছে যারা বিএ, বিকম, বিএসসি প্রভৃতি কোর্স করবা তাদের হচ্ছে ইউজির ক্ষেত্রে এইখানে তোমরা গিয়ে এটা দেখতে পারবে। দেখো এখানে আমি টাচ করছি, করার পর একটা নতুন পেজ আবার খুলে গেল, ঠিক আছে। দেখতেই পাচ্ছ একটা নতুন পেজ কিন্তু খুলে গেল। সেই নেট কিন্তু আবার স্লো আজকে, এত স্লো কেন ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, এই দেখো এখানে দেখতে পাচ্ছ list of learner support for UG, যারা বিএ, বিকম, বিএসসি কোর্স করবে তাদের কিন্তু ইউজির ক্ষেত্রে এখানে টাচ করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এখানে টাচ করার পর দেখো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ, এখান থেকেও তোমরা যেতে পারবে, এখান থেকেও পিজি, বিএড এবং এমএড এখানেও কিন্তু আছে, ঠিক আছে। আর এই যে ওপরে ইউজিতে আমাদের এখানে করাই আছে। দেখো ইউজিতে সবার ফার্স্ট যেই কলেজটার নাম চলে আসলো সেটা হচ্ছে দেখো দমদমের মতিঝিল কলেজ। এখানে কিন্তু তোমার নেতাজি ওপেন ইউনিভার্সিটির মাধ্যমে শিক্ষাদান করা হয়, ঠিক আছে। নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটির কিন্তু স্টাডি সেন্টার এটা, দমদম মতিঝিল কলেজ। দেখো অ্যাড্রেস এখানে আছে দমদম, আর এখানে, ঠিক আছে। এই যে এখানে তোমরা কিন্তু ঠিকানাটা দেখে নিও, এখানে ফোন নাম্বার আছে, তোমরা চাইলে কোনো ইন্টারাকশান চাইলে পরে এখানে ফোন নাম্বার কন্ট্যাক্ট করতে পারবে। এবং এখানে ইউজি এবং পিজি দুটো কোর্সই করানো হয়, ঠিক আছে। ইউজির কী কী কোর্স করানো হয় দেখো, আর পিজির কী কী কোর্স করানো হয় তোমরা একটু দেখে নিও। তারপর দেখো নেক্সটে আছে বাসন্তী দেবী কলেজ, ঠিক আছে। এটার ঠিকানা দেখে নিও, এখানেও কিন্তু ইউজি পিজির প্রভৃতি কোর্স করানো হয়। পরপর এখানে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবে, এখানে পরপর কিন্তু এভাবে হতেই থাকবে। দেখো প্রচুর কিন্তু এখানে কলেজ আছে, ঠিক আছে। তোমরা এখানে দেখে নেবে তোমাদের নিয়ারেস্ট কোথায় তোমাদের কলেজ আছে, সেই অনুযায়ী সেই কলেজে তোমরা ভর্তি হতে পারবে। আমরা একদম একটু শেষের দিকে চলে যাই, দেখি কতগুলো। দেখো টোটাল কিন্তু 149টি কলেজ আছে, মানে প্রচুর কলেজ এখানে আছে। ইউজি এবং পিজি দুটো কোর্সই করানো হয় বেশিরভাগ ক্ষেত্রে, কিছু কিছু জায়গায় ইউজি করানো হয় এবং কিছু কিছু জায়গায় পিজি এবং কিছু জায়গায় ইউজি পিজি দুটো কোর্সই করানো হয়, ঠিক আছে। এই হলো এই ব্যাপারটা। আর হচ্ছে তোমরা এখান থেকে বিএড স্পেশাল এডুকেশন করতে গেলে আবার যথারীতি এই জায়গাটাতে একটা টাচ করবে, করার পর দেখো এখানে দেখতেই পাচ্ছ এই যে বিএড আছে, ঠিক আছে। এই যে বিএড করতে গেলে কিন্তু এই যে স্পেশাল বিএড এবং স্পেশাল এমএড করতে গেলে এই দুটো জায়গায় এখানে টাচ করতে হবে। করার পর দেখো আমি প্রথমে স্পেশাল বিএডের ক্ষেত্রে টাচটা করলাম, ওই ক্ষেত্রে কিন্তু দেখো তোমরা অনস্ক্রিনে দেখতে পারবে কোথায় কোথায় স্পেশাল বিএড করানো হয়।
তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে দেবে, আমি কিন্তু রিপ্লাই করে দেবো, ঠিক আছে। এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, কবে কী কী পরীক্ষা হয় সমস্ত কিছু জানার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। দেখো এখানে স্পেশাল বিএডের এই যে স্পেশাল বিএড বেরিয়ে গেল। এখানে কিন্তু এই কলেজগুলোতে স্পেশাল বিএড করানো হয়। টোটাল 5টি কলেজ আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা অন স্ক্রিনে। কল্যাণী আছে, তারপর এখানে হচ্ছে বনহুগলি, কলকাতা, অনেক জায়গায় আছে, 5টি কলেজ আছে, ঠিক আছে, বারুইপুর। আর ঠিক এভাবেই কিন্তু স্পেশাল এমএডের ক্ষেত্রে তোমরা এই জায়গাটায় আবার টাচ করতে হবে। টাচ করার পর কিন্তু দেখো এই যে নিচের দিকে এই যে স্পেশাল এমএড যেটা আসলো, এখানে টাচ করলে কিন্তু যেখানে এমএড করা হয় আর সেই পেজটা কিন্তু এখানে বেরিয়ে যাবে। তো ওখান থেকে তোমরা দেখে নিতে পারবা কোথায় কোথায় এমএড করানো হয়। এখানে কিন্তু পুরো ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে ফোন করে এখান থেকে জেনে নিতে পারবে। দেখো এখানে কিন্তু বেরিয়ে গেল স্পেশাল এমএড করা হয় এখানে শুধু একটাই সেন্টার আছে, সেটা হচ্ছে Kalyani NSS study centre, Kalyani RC, Ghoshpara station road, ঠিক আছে। টোটাল 60খানা সিট আছে। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।